Hello student, welcome to my channel Parthasgram class. আশা করছি তোমরা ক্লাস নাইনের পরীক্ষা বা এক্সাম দিয়ে ফেলেছো। ডিসেম্বর মাস চলছে, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে স্যার নতুন ক্লাস টেনের ব্যাচ কবে থেকে স্টার্ট হবে। তো সেটা তোমাদের যেহেতু প্রশ্ন ছিল তো আমাকে তো উত্তর দিতেই হবে, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের একটা নতুন ব্যাচ। যে ব্যাচটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রবর্তক ব্যাচ আমি নাম রেখেছি। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ মানে পঁচিশ ছাব্বিশের যে ব্যাচ, তাদের জন্য এই ব্যাচটা আমি লঞ্চ করে দিয়েছি আমার নিজস্ব অ্যাপে Parthasgram class. অ্যাপের সম্পর্কে ডিটেলস, ব্যাচের সম্পর্কে সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওতে বলবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো, প্রথমত এই যে প্রথমে সবার অনেকে প্রশ্ন করে যে ইউটিউবে তো আপনি ভালোই পড়াচ্ছেন, তাহলে আমাদেরকে আলাদা করে ব্যাচ কেন নিতে হবে? এটা কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে যে আপনি তো ইউটিউবে করান, তাহলে ব্যাচ কেন, মানে কি কারণে ব্যাচটা? দেখো, আমি ইউটিউবে সাধারণত কি করাই বলতো, বেশিরভাগ সমাধানের অঙ্ক করাই। আমি দুই থেকে তিন বছর ধরে দেখবে ইউটিউবে রায়মার্টিন আর টেস্ট পেপার, বিভিন্ন টেস্ট পেপার বা বিভিন্ন যে সলভের যে বইগুলো রয়েছে সেগুলো করাই। এবং সেখানে কি রয়েছে বলতো, কোনো ঠিক নেই যে ভিডিও কবে আসবে, এরকম কোনো ব্যাপার থাকে না, এবং লাইভে এসেও ক্লাস করাই, ঠিক আছে। ব্যাচের মধ্যে কি হবে বলতো, একটা নিয়ম শৃঙ্খলা থাকবে যে পুরো ব্যাচটাতে তোমরা পড়তে পারবে। তোমরা যেরকম অফলাইন ব্যাচে পড়াশোনা করো সেরকমভাবে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে, আমার গাইডেন্স তোমরা পাবে। তাহলে আমরা ব্যাচটা নেব কেন, তার প্রথম কারণ হচ্ছে যে আমার একটা গাইডেন্স পাবে, ঠিক আছে। এই গাইডেন্সের মধ্যে তোমরা সমস্ত কিছু জানতে পারবে যে অঙ্কগুলো কেমনভাবে হয়, অঙ্কে কেমনভাবে নাম্বার তোলা যায়, যারা নাইনটি প্লাস নাম্বার তুলতে চাও তারা কিভাবে নাম্বার তুলবে, এগুলো সমস্ত গাইড কিন্তু তোমরা এই ব্যাচের মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। আলাদা করে কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যাচ আমি যে নেব তাতে আমার সুবিধা কি? সুবিধা হচ্ছে তোমার যদি অঙ্কের কোনো দুর্বলতা থাকে, কোনো জায়গায় যদি অঙ্ক মনে হয় আমি ভয় পাই, তো তাহলে কিন্তু তোমরা ব্যাচটা নিয়ে দেখতে পারো যে আমি কিভাবে ব্যাচ করাই, ঠিক আছে, বা কিভাবে আমি পড়াই। আমার এমনিতে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারবে আমি কি করে সমাধান করি, আমি কিভাবে পড়াই, তো সেটা কিন্তু তোমরা ইউটিউবে অনেক ভিডিওতে দেখতে পারবে। এছাড়াও এবছর যারা মাধ্যমিক দেবে, এখনো তো মাধ্যমিক হয়নি ফেব্রুয়ারিতে, তাদেরও কিন্তু একটা ব্যাচ চলছে সাফল্য ব্যাচ বলে, তাদেরকেও কিন্তু তোমরা জিজ্ঞেস করতে পারো বা তারাও হয়তো রিভিউ তোমাদেরকে দিয়ে দেবে যে তারা আমার কাছে পড়ে তাদেরকে কেমন লাগে বা টেস্টে তারা কেমন নাম্বার পেয়েছে, সেটাও কিন্তু তোমরা জানতে পেরে যাবে, ঠিক আছে? তো এইটার জন্য কিন্তু ব্যাচ নেওয়া খুবই জরুরি আমি বলবো। এবং আরেকটা কারণে জরুরি হচ্ছে, দেখো যারা কোনো জায়গায় পড়তে পারছে না, ঠিক আছে, অর্থের অভাবে পড়তে পারছে না, প্রত্যন্ত গ্রাম এলাকায় থাকে, ভালো হয়তো শিক্ষক মহাশয় তাদের আশেপাশে নেই, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা খুবই কার্যকর। তারা একবার এই ব্যাচটা যদি পারচেস করে নেয় তাহলে কিন্তু সারা বছর তার অ্যাক্সেস পাবে, ঠিক আছে? তাহলে ব্যাচ নেওয়ার কারণটা আমি বলে দিলাম। ব্যাচ নেওয়াটা তোমাদের হাতে। যদি তোমার মনে হয় আমার গাইডেন্স প্রয়োজন, অঙ্কের একটা ভালো স্যার দরকার রয়েছে যে আমাকে গাইড করবে, ভালো নাম্বার পাইয়ে দেবে, ঠিক আছে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাকে ব্যাচটা নিতে হবে। বোঝা গেল? এবার দেখো যে ব্যাচের মধ্যে আমি কি কি পাবো স্যার, ব্যাচের মধ্যে আমি কি কি পাবো। প্রথমত এই যে জিনিসটা, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্যাচের মধ্যেও সেম জিনিস লেখা রয়েছে, আমি কিন্তু এক্সট্রা কোনো জিনিস লিখিনি। যেটা যেটা আমি প্রমিস করছি সেটা সেটা কিন্তু আমি করাবো। আচ্ছা, তার আগে বলে দিই, তোমরা কিন্তু পার্থসগ্রাম, ঠিক আছে, পার্থসগ্রাম এটা লিখে সার্চ করলেই কিন্তু তোমরা আমার অ্যাপটা পেয়ে যাবে, প্লে স্টোরে রয়েছে। এছাড়াও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, পিন কমেন্টও করে রাখবো, সেখান থেকেও তোমরা ডাইরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে, অথবা নিজেরা সার্চ করেও কিন্তু পার্থসগ্রাম সার্চ করলেও কিন্তু Parthasgram class লোগো দেখতে পাবে, ঠিক আছে? আমার একটা নিজস্ব লোগো রয়েছে, সেই লোগো সেটা তোমরা দেখতে পাবে এবং সেটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরেই তোমরা প্রথমেই, মানে করার পরেই যখন তোমরা লগ ইন করে নেবে, নিজের ফোন নাম্বার দিয়ে লগ ইন করার পর প্রথমেই দেখবে এখানে কিন্তু প্রবর্তক মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বলে লেখা থাকবে, ঠিক আছে? এটা দেখবে ব্যানার রয়েছে এবং সেখানে ক্লিক করলেই কিন্তু তোমরা সব কিছু কিন্তু ডিটেলস পেয়ে যাবে। আমি তবু এই ভিডিওতে ব্যাচে কি কি করাবো সেটা ডিটেলস আমি আগে বলে দিচ্ছি। দেখো, প্রথমে এক্সপায়ার মানে কবে শেষ হবে ব্যাচটা, এটা দেখো এক তিন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ মার্চ মাসের এক তারিখে দু হাজার ছাব্বিশ সালে এই ব্যাচটা শেষ হবে। তার আগেই কিন্তু দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতেই কিন্তু তোমাদের মাধ্যমিক হয়ে যাবে। তবু আমি এক তারিখ পর্যন্ত ব্যাচের অ্যাক্সেস রেখেছি, ঠিক আছে, কারণ এখনো দু হাজার ছাব্বিশের তো রুটিন দেয়নি, যে মাধ্যমিকের যে রুটিনটা হয়, তো তার জন্য আমি এক তারিখ পর্যন্ত মার্চ মাসে রেখেছি। এত তারিখ পর্যন্ত তুমি কিন্তু সমস্ত লাইভ ক্লাস, যে কোনো রেকর্ডেড ক্লাস, যে কোনো তুমি পিডিএফ, কোনো অঙ্কের টেস্ট, সমস্ত অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে।
এবার দেখো কোর্স কবে থেকে স্যার স্টার্ট হচ্ছে, মানে কবে থেকে করাবেন? করাবো হচ্ছে দুই এক দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে? দুই এক দু হাজার পঁচিশ মানে যে জানুয়ারি মাস রয়েছে তার দু তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে। দুই এক দু হাজার পঁচিশ থেকে আমাদের ব্যাচ স্টার্ট হয়ে যাবে। কোর্স ভ্যালিডিটি স্যার কি রয়েছে? কোর্স ভ্যালিডিটি রয়েছে হচ্ছে বলেই দিলাম দু হাজার ছাব্বিশের পুরো মাধ্যমিক পর্যন্ত, যতদিন না তুমি মাধ্যমিক দিচ্ছ ততদিন পর্যন্ত এই কোর্সটা তুমি অ্যাক্সেস করতে পারবে আমার Parthasgram ক্লাসের এই অ্যাপটাতে, ঠিক আছে? এবার হচ্ছে যে আমার কাছে কেন পড়বে, আমার শিক্ষা মানে শিক্ষা মানে যোগ্যতা কি রয়েছে সেটা হচ্ছে দেখে নাও, আমি এমএসসি ম্যাথে করেছি, ঠিক আছে? তো তোমাদের কিন্তু ভালো ম্যাথমেটিক্সে গাইড করতে আমি পারবো, ঠিক আছে? আর আমার বারো বছরের কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে, আমি বারো বছর ধরে কিন্তু অফলাইন ব্যাচে পড়াচ্ছি, আমার অফলাইন ব্যাচ রয়েছে। অফলাইন ব্যাচের সম্পর্কে আমি বলে দিই, যদি কেউ কলকাতায় থাকো, ঠিক আছে, কলকাতার মানে নর্থ কলকাতার দিকে থাকো, তাহলে তোমরা আমার অফলাইন ব্যাচেও আসতে পারবে। আমার জায়গাটা হচ্ছে কেষ্টপুর, ঠিক আছে, কেষ্টপুর, কেষ্টপুর, ঠিক আছে। এবং এরই আরেকটা জায়গার নাম হচ্ছে জগৎপুর। কেষ্টপুরের মধ্যে জগৎপুর বলে একটা জায়গা রয়েছে, এখানেই কিন্তু বড়াল জিমের পাশে, ঠিক আছে, বড়াল জিমের পাশে, ঠিক আছে। এটা যদি তোমরা সার্চ করো, ঠিক আছে, তোমরা যে গুগল ম্যাপ রয়েছে সেখানে সার্চ করলে কিন্তু বড়াল জিমের পাশে তোমরা আমার কোচিংটা অফলাইন কোচিং দেখতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু অফলাইনের কথা বললাম, ঠিক আছে। অফলাইন কোচিং জয়েন করতে পারবে যারা কলকাতার আশেপাশে রয়েছে, ঠিক আছে। যারা কলকাতার আশেপাশে থাকো তারা কেষ্টপুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে জগৎপুরের কেষ্টপুরের ভেতরে জগৎপুর জায়গা রয়েছে, বড়াল জিমের পাশে আমি করাই, ঠিক আছে। অফলাইন ব্যাচ চলে সেখানে, অফলাইনেও কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। তো আমার বারো বছরের অফলাইনের এক্সপিরিয়েন্স রয়েছে এবং তিন বছরের তিন বছর ধরে আমি অনলাইন ফিল্ডে রয়েছে, অর্থাৎ ইউটিউবে রয়েছে। ইউটিউবে কিন্তু তোমাদের অঙ্ক প্রোভাইড করে যাচ্ছে। আমি অঙ্কের সাথে সাথে ভৌত বিজ্ঞানও কিন্তু অফলাইন ব্যাচে করাই, ঠিক আছে, কিন্তু অনলাইনে আমি শুধুমাত্র অঙ্কই করাবো। এই ব্যাচটা তোমরা দেখছো এটা কিন্তু শুধুমাত্র অঙ্কের জন্য, ঠিক আছে, শুধুমাত্র ম্যাথমেটিক্সের জন্য। তো আমার এক্সপিরিয়েন্স রয়েছে, তো সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে। এবার চলে আসছি আমরা যে আমরা এই কোর্সের মধ্যে কি কি পাবো। দেখো বেনিফিট কি, কমপ্লিট ম্যাথমেটিক্স লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস। আমি তোমাদের প্রথমত বলে রাখি বেশিরভাগটা লাইভ ক্লাসই হবে, ঠিক আছে। লাইভ ক্লাসে আমি এসে তোমাদেরকে করাবো, তোমরাও জয়েন থাকবে। যদি কোনো কারণে তোমরা যদি জয়েন করতে না পারো, তোমাদের তো অনেক জায়গায় পড়াও থাকতে পারে, অঙ্ক বাদেও তো অনেক পড়া থাকতে পারে, তাহলে সেটা রেকর্ডেড অবস্থাতেও থাকবে, তোমরা সেটা দেখে নিতে পারবে এনি টাইম। তোমার যদি মনে হয় রাত দুটোর সময় যে আমার এই চ্যাপ্টারটা দেখে নিত স্যার কি করিয়েছে, সেটা দেখতে পারবে। চ্যাপ্টার ওয়াইজ কিন্তু পুরো ফোল্ডার ক্রিয়েট করা থাকবে, যে চ্যাপ্টার তোমার লাগবে, যে চ্যাপ্টার প্রয়োজন, সেটা যে কোনো এনি টাইমে তুমি কিন্তু সেটা রেকর্ডেড ক্লাস দেখতে পারবে এবং রেকর্ডেড ক্লাসে ডাউটটা জিজ্ঞেস করতেও পারবে, ঠিক আছে? এবং ডাউট ক্লিয়ারিং এর কিন্তু আমি ক্লাসও রাখবো, সেগুলো নিয়ে সব আলোচনা করব। দেখো এবার হচ্ছে স্যার করাবেন কি, মাধ্যমিক সিলেবাসের মধ্যে যা যা রয়েছে, নব্বই নম্বরের যে সিলেবাস তোমাদের ম্যাথ বইয়ে যে রয়েছে, তোমাদের পর্ষদ থেকে যে gonit prokash বইটা দেয়, সেটার সম্পূর্ণ সমাধান ধরে ধরে উদাহরণগুলো সমেত আমি কিন্তু করিয়ে দেব, ঠিক আছে? এছাড়াও সব থেকে বড় কি ফিচার্স যেটা, দেখো বইয়ের সমাধান তো তোমাদের এতেও করিয়ে দেবে, মানে তোমরা যদি অফলাইনে কোনো স্যারের কাছে পড়ো সেটাও তোমাদের করিয়ে দেবে। আমার কাছে সব থেকে বড় কি ফিচার যেটা, যেটার জন্য তোমাকে ব্যাচটা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে others book important question solution. কিছু কিছু ইম্পর্টেন্ট বই রয়েছে যেগুলো করা কিন্তু খুব জরুরি। যারা টার্গেট করছো যে স্যার আমাকে নব্বইয়ের ওপরে পেতেই হবে, যাদের টার্গেট রয়েছে তাদের কিন্তু এক্সট্রা কিছু বই প্র্যাকটিস করতে হবে। সেটা হচ্ছে কেসি নাগ এবং বৈষ্ণব ও ঘটক, এবং আরেকটা বই এখানে মেনশন করা হয়নি, সেটা হচ্ছে অমিতাভ মিত্র, ঠিক আছে? এই তিনটে বই কিন্তু সমাধান আমি করাবো। মাথায় রাখবে ফুল সমাধান কিন্তু করাবো না, ঠিক আছে? একটু জেনে নাও, এটা এটা একটু ক্ল্যারিফিকেশন করে নাও, নাহলে ব্যাচ নেওয়ার পরে আবার জিজ্ঞেস করবে যে স্যার এটা করাচ্ছেন না কেন। মাথায় রাখবে এই যে ক্লাসগুলো করাবো, তোমাদের যে gonit prokash বই যে করাবো, সেই চ্যাপ্টারটা চলাকালীন, ধরো কোনো একটা চ্যাপ্টার চলছে অংশীদারি কারবার, তাহলে অংশীদারি কারবার চলাকালীন অংশীদারি কারবার থেকে আর কি কি অঙ্ক এক্সট্রা এই দুটো বই বা তিনটে বই থেকে করতে হবে, তখন কিন্তু আমি বেছে বেছে এই বই থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করাবো, ধরে ধরে কিন্তু করাবো না। এটা একটু মন দিয়ে শুনবে কথাটা, ঠিক আছে? নাহলে কিন্তু পরে আবার সমস্যা হবে। আমি কিন্তু বলছি কেসি নাগ এবং বৈষ্ণব ঘটক ধরে ধরে এ টু জেড করাবো না, কিন্তু যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো টেস্ট পেপারে প্রত্যেক বছর থাকে, সেইগুলো কিন্তু আমি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ যখন সলিউশন করাবো তখনই কিন্তু আমি তোমাদেরকে এইগুলোর সলিউশনগুলো দিয়ে দেবো, মানে এগুলো করাবো। তোমার এবার মনে হতে পারে স্যার এই দুটো বই কি কিনতে হবে? বই কেনার কোনো প্রয়োজন নেই, কিনলে কিনতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই, কারণ আমি প্রশ্ন দিয়েই কিন্তু উত্তর করিয়ে দেবো। তাহলে প্রশ্নটাও পেয়ে যাবে, উত্তরটাও কিন্তু আমি করিয়ে দেবো, জাস্ট তোমাকে খাতায় নোট ডাউন করে নিতে হবে, এবং সেটার পিডিএফও তোমরা কিন্তু পেয়ে যাবে, ক্লাসের শেষে পিডিএফও কিন্তু থাকবে, ঠিক আছে? তাই তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই যে এতগুলো বই কেনা কি খুব জরুরি, ঠিক আছে?
নেক্সট হচ্ছে ক্লাস নোট। ক্লাস নোট মানে হচ্ছে ক্লাসে যা করাবো, মানে যা অঙ্ক হবে সেটারই কিন্তু নোট, ঠিক আছে? আলাদা করে কিন্তু মানে সাজিয়ে গুছিয়ে কিন্তু আমার নোট দেওয়ার কিছু নেই, কারণ তোমরা জানো এটা অঙ্কের ক্লাস, অঙ্কে সাজিয়ে গুছিয়ে কোনো হয় না। ক্লাসের মধ্যে যে পিপিটিটা হবে বা যে আমি হোয়াইট বোর্ডে করাবো সেটাকেই কিন্তু আমি পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেবো, এবং ডিপিপিও পাবে, ঠিক আছে? প্রত্যেক দিন আমি কিন্তু গ্যারেন্টি দিচ্ছি না, প্রত্যেক দিন তো ডিপিপি করা সম্ভব হয়ে মানে হয়ে ওঠে না, কিন্তু উইকলি দুটো বা তিনটে করে ডিপিপি পাবে এবং তার সলিউশনও কিন্তু ভিডিও আসবে, মানে তোমরা পাবে, ঠিক আছে? এটাও কিন্তু লাইভে আসবে। অনলাইন মক টেস্ট কিন্তু দিতে পারবে, প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পরেই কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে? মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? এই মক টেস্টটা শুধুমাত্র পেড ব্যাচের জন্য নয়, যারা ফ্রি ফ্রিতেও ভাবো ব্যাচ কিনতে পারছো না, তারা ফ্রি অফ কস্টেও কিন্তু অনলাইন মক টেস্টটা দিতে পারবে। তার জন্য Parthasgram class তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিও। এবং লাইভ চ্যাট রয়েছে, কোনো সময় কোনো টাইমে যদি মনে হয় যে আমি এইটা স্যারের সাথে কথা বলতে চাই, তাহলে লাইভ চ্যাটে কিন্তু তোমরা কথা বলতে পারবে। এবং আরও যেটা এখানে হয়তো কভার করতে পারলাম না, আরও এক্সেট্রা অনেক জিনিস করাবো, ঠিক আছে? এবার দেখো এর মধ্যে কিন্তু তোমরা চারটে পরীক্ষাকেই কিন্তু কভার করতে পারবে। First unit test, second unit test, তারপরে হচ্ছে শুধু টেস্ট, আর তারপরে হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। চারটেই কিন্তু আমি তোমাকে গাইড করব, ঠিক আছে? এই না যে first unit test second unit test করার পরে আর আমি কোনো ক্লাস করাচ্ছি এরকম কিন্তু কোনো হবে না। তোমরা প্রত্যেকটা কিন্তু গাইড পাবে, প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু সাজেশনও আমি দেবো, তার সলিউশনও করিয়ে দেবো, সমস্ত কিন্তু কিছু পাবে, ঠিক আছে? এই গেল হচ্ছে কোর্সের বেনিফিট। লাইভ এবং রেকর্ডেড দুটোই থাকবে। যদি কোনো কারণে ধরো এই সপ্তাহে আমি কোথাও আটকে পড়েছি বা কোনো একটা বিপদ পড়েছে, মানুষ মাত্রই বিপদ হতে পারে, শরীর খারাপ হতে পারে, তাহলে সেটা রেকর্ডেড করেও কিন্তু আমি দিয়ে দেবো। মানে সবসময় যে লাইভই থাকবে সেটা কিন্তু আমি বলছি না, লাইভ তো থাকবেই, তার সাথে রেকর্ডেড ক্লাসও থাকবে। রেকর্ডেডটা সাধারণত যখন অসুস্থ বা অন্য কোনো ফ্যামিলিগত কারণ যদি চলে আসে তখন কিন্তু রেকর্ডেড ক্লাস আমি দিয়ে দেবো, ঠিক আছে? ক্লাস কিন্তু নিয়মিত আসতে থাকবে। তো এই গেল হচ্ছে প্রবর্তক মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সব কি ফিচার্সগুলো বলে দিলাম। এবার চলে আসছি স্যার প্রাইস কত, মানে কত টাকা দিয়ে আমাকে এটা পারচেস করতে হবে। তো দেখো এটার প্রাইস হচ্ছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে, পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে। পাঁচশো নিরানব্বই টাকায় মাথায় রাখবে সারা বছর পুরো এক বছর, ঠিক আছে, ওয়ান ইয়ার, এক বছরের জন্য কিন্তু তোমরা পারচেস করে নিতে পারবে। একবার পারচেস করার পর আর কোনো পেমেন্ট তোমাকে করতে লাগবে না, ঠিক আছে। একটা ওয়ান টাইমেই তোমাকে ফাইভ নাইনটি নাইন পে করতে হবে এবং তারপরে সারা বছর পড়াশোনা করবে। এবার তোমাদের বলি, এটা দেখবে অফলাইনেই যদি হয়, আমি তো নিজে অফলাইনে পড়াই, আমি সাধারণত অফলাইনে সাতশো টাকা কিন্তু চার্জ নিই, ঠিক আছে। সাতশো টাকার মধ্যে আমি ম্যাথ করাই, ফিজিক্যাল সায়েন্স করাই আর লাইফ সায়েন্স করাই, আমি তিনটে সাবজেক্টই অফলাইনে করাই এবং সাতশো টাকা নিই পার মান্থ। তাহলে সাতশোকে তুমি যদি বারো দিয়ে গুণ করো তাহলে দেখবে আর এখানে হচ্ছে সাত বারো চুরাশি, ঠিক আছে। তাহলে দেখো আট হাজার চারশো টাকা হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে সাত দুগুণি চোদ্দো, সাত একে আট, চুরাশি, হ্যাঁ ঠিকই আছে। আট হাজার চারশো টাকা কিন্তু তোমাকে পে করতে হচ্ছে যদি অফলাইনে আমার কাছে পড়ো বা অন্য না কোনো অন্য কোথাও যদি পড়ো। যদি মনে করো স্যার অন্য জায়গায় তো পাঁচশো নেয়, যদি পাঁচশো দিয়েও হিসেব করো তাহলে পাঁচ বারো দেখো ষাট, মানে ছ হাজার টাকা কিন্তু তোমাকে পে করতে হচ্ছে একটা স্যারকে। সেই তুলনায় দেখো মাত্র ফাইভ নাইনটি নাইনে কিন্তু তুমি সারা বছরের জন্য গাইডেন্স পাচ্ছ এবং সেই ভিডিওগুলো লাইভে করার পরও কিন্তু রেকর্ডেড থেকে যাচ্ছে। তোমার মনে হচ্ছে যে স্যার টেস্টের আগে আমি প্রথম অধ্যায়টা ভুলেই গেছি, তাহলে তুমি আবার অ্যাপে যাবে, অ্যাপে গিয়ে প্রথম অধ্যায়টা দেখে নিলে আবার তোমার সবকিছু মনে পড়ে যাবে, ঠিক আছে। তো রেকর্ডেড থেকে যাবে, কোনো অসুবিধা নেই, এনি টাইম যখন তখন কিন্তু তোমরা ভিডিও দেখে নিতে পারবে, লাইভ তো করতে পারবে, তার সাথে দেখেও নিতে পারবে। আচ্ছা, লাইভে আরেকটা সুবিধা বলে রাখি, লাইভে কিন্তু ডাউট জিজ্ঞেস করতে পারবে, সেখানে কিন্তু আমি মাইক অন করলে আমার সাথে কথাও বলতে পারবে, ঠিক আছে। তো সেখানে কথা বলে মানে মুখে বলেও কিন্তু তুমি ডাউট জিজ্ঞেস করতে পারবে, চ্যাটের মাধ্যমে জিজ্ঞেস করতে পারবে, কিন্তু যখন ক্লাসটা শেষ হবে তখন আমি যদি মাইকটাকে অন করে দিই তাহলে সেটা তোমরা জিজ্ঞেস করতে পারবে। অ্যাপের মধ্যেই কিন্তু সবকিছু হবে। এবছর কিন্তু অ্যাপের মধ্যে করাইনি, আমি গুগল মিটে করিয়েছিলাম, তারাও কিন্তু এই ভিডিওর নিচে দেখবে ফিডব্যাক হয়তো দিয়ে দেবে তারা কেমন ক্লাস করেছে, ঠিক আছে। তাদের ফিডব্যাকটা একটু দেখে নেবে, তাদের পার্সোনালিও জিজ্ঞেস করে নেবে যে আমি বানিয়ে টানিয়ে কোনো কথা বলছি কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে ফাইভ নাইনটি নাইন। এবার প্রশ্ন হচ্ছে যে এটাকে আমরা পে করব কি করে? দেখো, এটা পে করবে হচ্ছে যখন তোমরা অ্যাপে যাবে, অ্যাপে এই প্রবর্তক ব্যাচটা ক্লিক করলেই দেখবে সেখানে পারচেস নাও বলে লেখা আসবে। এই পারচেস নাও এই ফাইভ নাইনটি নাইনটা তোমাকে দেখাবে এবং তার সাথে কিছু ট্যাক্স অ্যাডেড থাকবে, ঠিক আছে। মানে যে ইন্টারনেট চার্জ থাকে সেটা অ্যাড থাকবে, সেটা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে, এটা ওয়ান টাইম কিন্তু, হ্যাঁ।
এবার দেখো নিউ ইয়ার যেহেতু আসছে, ঠিক আছে, নিউ ইয়ারের জন্য আমি কিন্তু একটা স্পেশাল তোমাদের ডিসকাউন্ট দিচ্ছি, এবং এই ডিসকাউন্টটা তোমরা কি করে পাবে, যখনই তোমরা ব্যাচটা পারচেস করতে যাবে সেখানে যদি এই কুপন কোডটা অ্যাপ্লাই করো ব্যাচ টোয়েন্টি সিক্স, তাহলে প্রথম যে পঞ্চাশ জন, প্রথম পঞ্চাশ জন তারা কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। তারা এই ফাইভ নাইনটি নাইন থেকে একশো টাকা ডিসকাউন্ট হয়ে গিয়ে ফোর নাইনটি নাইন কিন্তু পেয়ে যাবে। এটা শুধুমাত্র প্রথম পঞ্চাশ জন, ঠিক আছে, এটা প্রথম পঞ্চাশ জন কিন্তু পেয়ে যাবে হচ্ছে ফোর নাইনটি নাইনে। তাই তাড়াতাড়ি যাও, অ্যাপটাকে ডাউনলোড করো, অ্যাপ ডাউনলোড হয়ে গেলেই কিন্তু তোমরা এটা প্রবর্তক ব্যাচকে পারচেস করে নাও, ঠিক আছে। এবং দু তারিখ থেকে আমাদের শুরু হবে, এবং শুরুর কথাও বলে দিই যে রুটিন স্যার কি হবে। দেখো রুটিন এখনো পর্যন্ত তৈরি করা হয়নি, ঠিক আছে, এখনো পর্যন্ত আমি রুটিন তৈরি করিনি, তবু একটা সম্ভাব্য সময় আমি বলে দিচ্ছি, সাড়ে নটা থেকে কিন্তু সমস্ত ক্লাসই আসতে পারে। সপ্তাহে দুদিন লাইভে আসবো, সপ্তাহে দুটো কিন্তু লাইভে আসবো আমি, এবং সেটা কিন্তু রাত সাড়ে নটায় হতে পারে, কারণ অনেকের ব্যাচে পড়া থাকতে পারে, ধরো ইতিহাস ভূগোল অন্য জায়গায় অফলাইনে তোমাদের পড়া থাকতে পারে, তার জন্য সেটা আমি সাড়ে নটায় আসবো, যেখানে পড়া শেষ হয়ে যায়। সাড়ে নটা থেকে বেশি রাত পর্যন্ত করব না, সাড়ে দশটা, ঠিক আছে, ম্যাক্সিমাম এগারোটা, ঠিক আছে। যেহেতু ইলেভেনে উঠলে তো এগারোটা পর্যন্ত তো তোমাকে একটু পড়াশোনা তো করতে হবেই, ঠিক আছে। তো পরিশ্রম তুমি যেমনভাবে করবে তেমনভাবেই কিন্তু রেজাল্ট তোমার তৈরি হবে। তো এই গেল হচ্ছে ব্যাচের সম্পর্কে সমস্ত কিছু বলে দিলাম। যদি তোমার মনে হয় যে হ্যাঁ স্যার ব্যাচ নেব, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এতে চলে যাবে, অ্যাপে চলে যাবে, অ্যাপে গিয়ে কিন্তু এটা পারচেস করে নেবে, ঠিক আছে। যদি পেমেন্টের বা আরও কিছু যদি জানার কিছু থাকে, যদি মনে হয় যে স্যার আমার ব্যাচের সম্পর্কে আরও অনেক কিছু ডাউট আছে, তাহলে আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি একটা ম্যামের, সেখানে কিন্তু তোমাকে ম্যাম সব কিছু গাইড করে দেবে, ঠিক আছে। যদি তোমাদের পেমেন্টেও প্রবলেম হয় সেটাও কিন্তু ম্যাম গাইড করে দেবে, ঠিক আছে। Eight triple seven six eight one five seven five, ঠিক আছে, এই নাম্বারটা সেভ করে রাখো, eight triple seven six eight one five seven five, এই নাম্বারটা সেভ করে রাখবে। যখন তোমাদের কোনো কিছু সমস্যা হবে তখন কিন্তু এই ম্যামকে জিজ্ঞেস করতে পারবে নির্দ্বিধায়। ম্যাম ঠিক যদি এ থাকে, ফ্রি থাকে, তাহলে ম্যাম তোমাদের উত্তর দিয়ে দেবে। এবার দেখো যেহেতু এটা একটা ম্যামের নাম্বার, তাই যে কোনো টাইমে কিন্তু ম্যামকে আবার বিরক্ত করতে যেও না। আমি একটা টাইম বলে দিচ্ছি, সকাল দশটা থেকে টেন এ এম থেকে টেন পি এম পর্যন্ত তোমরা ফোন করতে পারো, ঠিক আছে, বা মেসেজ হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে কিন্তু ম্যাম তোমাদেরকে উত্তর দিয়ে দেবে এই ব্যাচ সম্পর্কিত যা যা তথ্য তোমাদের জানা রয়েছে বা জানতে আরও চাও।
ঠিক আছে? আমার কাছে যদি কোনো কিছু প্রশ্ন মিস করে যায় তাহলে অবশ্যই দশটা, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে ব্যাচের সম্পর্কে বলে দিলাম। তাড়াতাড়ি অ্যাপটা ইনস্টল করে নাও, প্লে স্টোরে রয়েছে Parthasgram বলে সার্চ করো, পেয়ে যাবে, আমার লোগো দেখতে পারবে, এবং সেটা এটা পারচেস করে নাও প্রবর্তক ব্যাচ, ঠিক আছে? তো চলো ভালো করে প্র্যাকটিস করো, অল the best সবাইকে। রেজাল্ট তোমাদের নাইনে কেমন হলো অবশ্যই কিন্তু এই ভিডিওটার কমেন্টে জানাবে, ঠিক আছে? আর যারা পুরনো ক্লাস টেন দেখছো এই ভিডিওটা, তাদেরকেও বলবো তোরা কেমনভাবে পড়াশোনা করেছিস সেটার ফিডব্যাকটাও কিন্তু এই এখানে এসে কমেন্টে একটু দিয়ে যাস, তারা যাতে একটু মোটিভেট হয়, তারা মানে নতুন ব্যাচ যা যাতে একটু ভালো করে তারাও মানে নির্ভয়ে পড়তে পারে। কেমন লাগে আমার পড়ানো, আমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন রয়েছে, কেমন আমি পড়াই, কি কি করাই ব্যাচের মধ্যে, বা ডাউট ক্লিয়ারিং কিভাবে হয়, সমস্ত কিন্তু তোরা একটু গাইড করে দিতে পারিস তোদের ভাই বোনদের। তো তোরা একটু কমেন্টে জানিয়ে দিস, ঠিক আছে? আমি পিন কমেন্ট করে দেবো, তো তারাও একটু দেখে নেবে, ঠিক আছে? তাহলে চলো অল the best সবাইকে, দেখা হচ্ছে আমাদের অন্য কোনো ভিডিওতে।